Tui Achis Bole আমি স্বপ্ন দেখতে শিখেছি। Tui Achis Bole আমি দুর্গম পথেও অবিরাম ছুটে চলেছি। Tui Achis Bole পরাজয়ও জয় পেয়েছি। Tui Achis Bole শত্রুর সাথেও সন্ধি করেছি। Tui Achis Bole আমি বর্ষাকেও বসন্ত বলেছি। Tui Achis Bole বিষাদেও স্বাদ খুঁজেছি। Tui Achis Bole জীবনের কালো ছায়াটাকেও ভালোবেসেছি। Tui Achis Bole মৃত্যুতেও বাঁচতে শিখেছি। তুই থেকে যাবি, আমি শেষের প্রতীক্ষায়, হারালেও ফিরে আসিস বারংবার।